সম্মানিত সুধী, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলার শ্রেষ্ঠ বীর, বীর শ্রেষ্ঠ ঈসা খাঁয়ের জঙ্গলবাড়ি দুর্গের সামনে। আর আমি অত্যন্ত অবাক হয়েছি যে ওনার বংশধরদেরকে একজনকে পেয়ে গেছে এই মুহূর্তে আমার সামনে। আমি খুব নিজেকে গর্বিত বোধ করছি। তো আসুন জানি আসলে ঈশা খাঁয়ের সেই বংশধর যিনি আমার সামনে দাঁড়িয়ে আছেন, ওনার পরিচয় এবং ওনার যে পারিবারিক ঐতিহ্য ইতিহাস ওনার মুখ থেকে আমরা একটু শোনার চেষ্টা করব। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি, আমি ইশাখার 15তম বংশধর। আমার নাম দেওয়ান জামাল দাদকা। এটা ইশাখার দ্বিতীয় রাজধানী ছিল। ইশাখার প্রথম রাজধানী ছিল সোনারগাঁও পানামা সিটিতে। উনি যে মোগলদের বিরুদ্ধে যখন যুদ্ধ করল মানসিংহের সাথে, সম্রাট আকবরের যে প্রধান সেনাপতি ছিল মানসিংহের সাথে, মানসিংহের পরাজিত করার পর এই সম্রাট আকবরের কাছ থেকে দেশ স্বাধীন করে নিয়ে আসার পরে এই সোনারগাঁ রাজধানী এটা এখানে নিয়ে আসেন। এখানে আনিয়ে দ্বিতীয় রাজধানী স্থাপন করার পরে এখানে 17-18 বছর উনি এই রাজ্য পরিচালনা করার পর উনি গাজীপুর ডিস্ট্রিক্ট কালীগঞ্জ থানা বক্তারপুর নামে একটা এলাকা আছে, এই এলাকায় উনি এই ওনার পরিদর্শন এলাকা ছিল। পরে উনি পরিদর্শন করতে গিয়ে পরে যে উনি কিছুদিন থাকার পর অসুস্থ হয়ে যাওয়ার পর উনি মৃত্যুবরণ করার পরে ওনার সমাধি ওই জায়গায় করা হয়। আর ওনার 22টি পরগনা 6টি দুর্গ। তো এইটা হইল ইশাখার দ্বিতীয় রাজধানী। এখানে আমরা ওনার 15তম বংশধর হিসেবে বসবাস করতেছি। ওনার বংশধর হিসাবে এই এলাকাতে আছি, ঠিক আছে। তবে আমাদের যে ইশাখার যে সহায় সম্পদ বিভিন্নভাবে মানুষ ভোগ করতেছে দখল করে, আর আমরা বংশধর হিসাবে এইগুলা উপভোগ করতে পারি না। আর এখানে আমার বাবা 2013-তে এটা প্রত্নতত্ত্ব বিভাগের মধ্যে একটা দরখাস্ত দিয়েছিলেন। পরে এটা স্যাংশন হওয়ার পরে এটা পর্যটনের জন্য একটা স্যাংশন হয়েছে। আমাদের দাবি হলো যে আমরা ইশাখার বংশধর হিসাবে এলাকাতে আছি। ইশাখা একটা বিশাল ব্যক্তিত্ব ছিল এই উপমহাদেশের মধ্যে। তো ওনার বংশধর হিসাবে আমরা খুবই নির্যাতিত নিপীড়িত এলাকাত বসবাস করতেছি। ইশাখার সহায় সম্পদ বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বুক দখল করে ওনারা ইয়ে করতেছে। আমরা চাই যে সরকারিভাবে এই সম্পত্তিগুলা উদ্ধার করে রাজস্ব আয় নিয়ে একটা রাজস্ব আয় বিরাট আসবে। এন থেকে আসার পরে এন থেকে সরকার যদি আমাদেরকে কিছু আমাদেরকে দেয়, তো আমরা যে বিবি বাচ্চা নিয়ে আসে আমরা একটা রিজিকের একটা ফাইসালা হবে। দেখেন একটা বিশাল পরীক্ষা ইশাখার, এই যে পরীক্ষাটা এই বিভিন্ন মানুষ এই পরীক্ষাটা ফিশারি মুরগের খামার দেয়া এটারে এই ঐতিহ্যটারে স্মৃতিটারে নষ্ট করে দেয়া ওনারা নিজেরা উপকৃত হইতেছে বা এই এলাকা স্বাবলম্বী হইতেছে। অথচ আমরা যদি এখানে গিয়ে কোনো দাবি করি আমাদেরকে আরও বিভিন্ন ধরনের অকথ্য ভাষা বলা বলি করে। এরপরে দেখেন সামনে একটা বাজার আছে ইশাখার দেওয়ানগঞ্জ বাজার হিসেবে, এই বাজারটাও বিভিন্ন মানুষ দখল করে ওনারা ভোগ করতেছে। কিছুক্ষণ আগে আপনাদের সামনে এই আগের সাবেক ইউপি মেম্বার বক্তব্য দিয়েছে ইশাখার উপর, অথচ উনিও এই দেওয়ানগঞ্জ বাজারের এক দুটো বিট দখল করে উনি ভোগ করতেছে। অথচ উনি এই আমাদের কোনো ঐতিহ্য বা কোনো স্মৃতি আমরা নাই, আমরা খুবই অবহেলিত, নির্যাতিত। আমি সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে আমি আবেদন করব যে ইশাখা একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব, ওনার বংশধরকে বা ওনার সহায় সম্পদকে আপনারা একটু সহযোগিতা করেন, তাই আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব।
দর্শক, শুনতেই পেলেন আসলে ইশাখা বাংলার শ্রেষ্ঠ বীর, তার 15তম বংশধর। ওনার মুখ থেকে শুনলেন যে আসলে ওনারা কী পরিমাণ এখানে নির্যাতন নিগ্রহের শিকার হচ্ছে আর কি। তো আমরা আমাদের এই আজকের আয়োজনের মাধ্যমে আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আপনারাও এ বিষয়ে মতামত দিবেন যেন সরকার অনতিবিলম্বে যেন ওনাদের যেই মনোবাসনা, ওনাদের যেই প্রচুর সহায় সম্পদ ছিল যেগুলো এলাকার মানুষ ভোগ দখল করছে, ওনাদেরকে নির্যাতিত করছে, নিপীড়িত করছে, যেন সরকার অবশ্যই এদিকে মনোযোগ দেয় এবং এদিকে যেন তারা খেয়াল দেয়, যার ফলে যেন এই পরিবারটি যারা একসময় এই বাংলার শ্রেষ্ঠ জমিদারের সন্তান, তারা যেন তাদের পূর্ববর্তী সেই ঐতিহ্য ফিরে পায়। আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদেরকেও আমরা বলবো তাদের জন্য যেন আপনারা সমর্থন করেন, আপনারা বিভিন্ন ধরনের মতামত দিয়ে সরকারকে যেন আপনারা বুঝাইতে পারেন যে না, আসলে ওনারা নিগৃহীত, ওনাদের সত্যিকার অর্থেই ওনাদের অধিকার ওনাদের ফিরে পাওয়া উচিত। তো সকলে ভালো থাকবেন। আজকে ইশাখার বাড়ির সামনে থেকে ওনার 15তম বংশধরের সঙ্গে কিছু সময় কাটাতে পেরে নিজেকে অত্যন্ত গর্বিত বোধ করছি। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।